আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা digital print exclusive cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, দুই হাজার পঁচিশের একদম আপডেট ডিজাইন, সব কটাই নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা চাইলে একটা একটা করে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দুই হাজার পঁচিশের একদম আপডেট ডিজাইন Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, লং আছে সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, প্রতিটা ডিজাইন একদম একদম এক্সক্লুসিভ। কাপড় যদি হাতে পান না আশা করি খুশি হয়ে যাবেন। দেখেন আরি কাজের কোয়ালিটি গুলা দেখেন, খুবই অসাধারণ। মাত্র নয়শো পঞ্চাশ জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অনেকগুলো ডিজাইন আছে দুই হাজার পঁচিশের একদম ফার্স্ট ভিডিও লেটেস্ট মডেল, প্রত্যেকটা ডিজাইনই একদম নতুন ডিজাইন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওন্নাতে আরি কাজ, বডিতে আরি কাজ, মাথা নষ্ট করা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। দেখেন একেবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। এটা যে সেলরের কাপড়, সেলরের কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। মাত্র নয়শো পঞ্চাশ জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নেবেন, খুবই সুন্দর।
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার দেখেন, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। আমরা তিনোটা কালারই খুলে দেখাই দিব, যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। ভিডিও যারাই দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিও হারায় না যায়, ভিডিও হারায় গেলে কলম পাওয়া যায় না। শেয়ার দিয়ে রাখবেন, দেখা যায় যে সময় অবসর সময় থাকেন দেখে নিতে পারবেন। আলাল ভাই ফোন দিচ্ছিল, দিতে থাক। মাত্র নয়শো পঞ্চাশ টাকা Vivek জান্নাত কটন, এটা কলম একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হাতে যদি পান বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন, Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি piece, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, দুইটা কালার, দুটোটা কালারই মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। Cash on home delivery Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ। মাথা নষ্ট করা ডিজাইন, প্রতিটা ডিজাইনই একবারে নতুন ডিজাইন, দুই হাজার পঁচিশের একদম নতুন ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, প্রতিটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইন। এই যে সবার রিকোয়েস্টের ডিজাইন, ভাইরাল ডিজাইন দেখেন, এটার চারটা কালার আছে, চারটা কালারই একদম দেখার মতো, ম্যাজিক বলের চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেয়া, নাম ঠিকানা দেয়া যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পাবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি piece, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ। Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, একবারে আশি আশি সুতার কাপড়, খুবই ভালো কাপড়।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন, চার পিসের কমে যারাই নিবেন একশো দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা চার পিস নিবেন মিলে জিলে হোলসেল প্রাইজই পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জান্নাত কটন, Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ এক কথা অসাধারণ, ডিজাইনগুলো একদম দেখার মতো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, আর দিস না ফোন, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র নয়শো পঞ্চাশ জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা দেখেন, দুইটা কালার, দোনোটা কালারই অসম্ভব সুন্দর। Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এটির যে সালোয়ার, সালোয়ার যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল সালোয়ার। মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেলেই নিতে পারবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। মাত্র নয়শো পঞ্চাশ Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, exclusive cotton three piece, wholesale price মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।